আমাদের ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যময় দেশ, তাই জন্য এখানে আনন্দ উৎসবের কোনো ভাটা নেই। আজকে ঈদ ছিল, বাজার পুরো গরম একদম। তা আমরাও একটুখানি বেরিয়ে পড়েছি, ঈদের তো ছুটি ছিল, ছেলেরাও সবাই বাড়িতে, সন্ধেবেলা একটু বেরিয়ে পড়েছি। আমাদের উদ্দেশ্য রয়েছে নেক্সট দিন রয়েছে nil puja, তার একটু শপিং আর চৈত্র সেলের একটুখানি ঘোরাঘুরি। গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আর একটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. চৈত্র বাজার কিন্তু বেশ গরম। আমি অতটা চৈত্র সেলের মানে কেনাকাটার পক্ষপাতী নয়, সেই সময়টা আমার ওই টুকটাক কেনাকাটার মধ্যে দিয়ে যায়। এই ছেলেদের কয়েকটা অর্ডিনারি জামা কাপড় আর আমার একটু নাইটি, এইসব টুকটাকই শপিং করেছি। মেন উদ্দেশ্য ছিল nil puja ছিল, তার একটু বাজারটা করা, ফল বাজারগুলো টুকটাক আর কি। পরের দিন সকালবেলা ছেলে যথারীতি স্কুল বেরিয়ে গেছে, আর আমি ভোর ভোর উঠে একদম রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, কারণ সারাদিন উপোস, উপোস মানে কি বলো তো, শরীরের মধ্যে একটা ক্লান্তিভাব কাজ করবেই। তাই জন্য কাজগুলোও আজকে অনেকটা কমিয়ে নিয়েছি। যতটা ঘরের কাজ না করলে নয়, বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তার ফাঁকে ফাঁকে একটু রান্নাটাও করে নিচ্ছি। আজকে একটু পনির করেছিলাম, নিরামিষই রান্নাবান্না হবে বাড়িতে, তো পনিরটা এইভাবে বানালাম। পনিরটা না শর্টে ছেড়েছিলাম, চাইলে তোমরা দেখতে পারো। মোটামুটি রান্নাবান্না প্রায় শেষ। আর কি জানো তো, যেদিন তুমি দেখবে উপোস করবে সেদিন সকালের দিকটা পর্যন্ত কিন্তু ভরপুর এনার্জিটা থাকে, যত বেলা বাড়তে থাকে আস্তে আস্তে কিন্তু শরীরের এনার্জিটা হারাতে থাকে। তাই জন্য সকাল সকালই মানে সময় নষ্ট না করে আমি সব কাজগুলো পটাপট সেরে নিচ্ছি। আর একটু ওয়েদারটা আজকে তুলনামূলক ঠান্ডা আছে, মানে অন্য দিনের মতো সেই গরমের হাঁপানিটা নেই। তো যাক গিয়ে রান্নাঘরের কাজটাও করে নিয়েছি। আর একদমই মানে যে কাজগুলো রোজ বেসিসে করলে নয়, সেই কাজগুলোই আজকে করছি। নিজের শরীরটাকেও একটু রেস্ট দেওয়া দরকার, কারণ আমি যদি বেশি পরিশ্রম করি তাহলে আমি তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাব। আমার না বেশি কষ্ট হয় জল না খেতে পেলে, জানো তো। খাবার দাবার যদি না খেতে পাই আমার কোনো অসুবিধে নেই, সারাদিন না খেয়ে থাকতে পারবো, কোনো সমস্যা হবে না। কিন্তু জলটা না খেয়ে থাকাটা ভীষণ কষ্টকর হয়ে যায়। সকাল থেকে খালি মনে হচ্ছে যেন একটু জল খাই, একটু জল খাই, এটাতেই কষ্ট হচ্ছে। তো যাকগে, ওই জন্য কাজগুলো একদমই হালকা রেখেছি। মানে আজকে আমি অন্য কোনো কাজ করিনি বলতে গেলে, শুধু ওই ঘরগুলো ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। তারপর সোজাসুজি একদম ভালো করে স্নান দান করে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আজকে ঠাকুর ঘরের সময়টা বেশি লাগবে, সেই জন্য ঘরের পর্বটা মিটিয়ে দিয়ে এসেছি। ওই পেছনে টেনশন থাকলে না কোনো জায়গার কাজটাই শান্তি মতো করা যায় না। বাড়িতে ছোটো ছেলেও নেই, মিস্টার সাহা অফিসে বেরিয়ে গেছে, শুধু বড় ছেলে রয়েছে। খাবার দাবার রেডি করে দিয়ে এসেছি, ও স্নান করে সময় মতো খেয়ে নেবে। আজ একটু দেরি করেই ঠাকুর ঘরে এসেছি, স্নানটা করতে না এতক্ষণ পর একটু গিয়ে ভালো লাগছে।
না খেয়ে থাকতে যতটা না কষ্ট, জল না খেয়ে থাকতে তার থেকে বেশি কষ্ট, বুঝতে পেরেছো? আর তিনটে প্রদীপ নিয়ে এসেছি, রাত্রিবেলা জ্বালাবো, ওই জন্য এখন একটু ভালো করে ধুয়ে রাখি। প্রদীপগুলোকে না ধুয়ে জ্বালালে না তেল দেওয়া মাত্রই চঞ্চ করে প্রদীপই তেল টেনে নেয়, আর সলতে আর কি জ্বলবে। জ্বালাবো তো সন্ধ্যের সময়, তো এখন ধুয়ে ওই জন্য উপর করে দিই। আমি সাধারণত মনে করি জানো তো, পুজো আচরাটা হচ্ছে যার যার মনের ব্যাপার, মনের শান্তির ব্যাপার। যে যেভাবে ভগবানকে ডেকে শান্তি পায় সেইভাবেই তার করা উচিত। আমি এখন তৈরি করছি পঞ্চামৃতটা। পঞ্চামৃতটা আমি এভাবেই তৈরি করি, দুধ দিই, তার মধ্যে দই, একটু ঘি, একটু মধু, একটু আগুর, একটু এই গোলাপ জল, গঙ্গা জল না গোলাপ জল, এটা দিয়ে তারপর একটু মিষ্টিও দিই, দিয়ে তৈরি করি। এখন তো এইসব সম্বন্ধে জানা আমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে। আগে আমরা এইসব জিনিসগুলো জেনেছি কাদের কাছ থেকে? মা ঠাকুমাদের দেখে কিংবা বাড়িতে পুজো আচরা হতো সেখান থেকে। ছোটোবেলায় তো আর এত আগ্রহ ছিল না, যখন এগুলো নিজের হাতে এসে পড়েছে তখন থেকেই এগুলোর সম্বন্ধে জানার চেষ্টা করেছি, তাই না? যখনই যে কাজটা করব সেই কাজটার সম্বন্ধে যদি আমার একটু জ্ঞান থাকে তাহলে সেই কাজটা করতে সহজ হয় আর কি। তো যেহেতু পুজোটা করব, তাই পুজোটা কিভাবে করা সঠিক হবে সেটা অবশ্যই আমার আগে থেকে একটু জেনে নেওয়া দরকার। যে কোনো কাজই, শুধু পুজো আচরা বলে নয়, যে কোনো কাজই এখন তো খুবই সহজ হয়ে গেছে আমাদের কাছে সেই সম্বন্ধে জ্ঞান অর্জন করাটা। তো যাকে আমি এইভাবেই ঘরোয়াভাবে আমার মনের মতো করে পুজো করতে পছন্দ করি। আর বাড়িতে শিব ঠাকুরকে ভালো করে ঘি দিয়ে মাখালাম। ওই প্রতিদিন জল দেওয়া হয়, আর প্রতিদিন তো ঘি দিয়ে মাখানো হয় না, আমি সোমবার সোমবার করে মাখাই। তো একটু সাদা সাদা স্পট পড়ে, সেই কারণে ঘি দিয়ে ভালো করে ডললে না পুরো সাদা স্পটটা এক পরিষ্কার হয়েছে, একদম কালো তেল তেল করে শিবলিঙ্গটা। আমি জানো তো সাধারণত সিজনের যে প্রথম ফলটা হয় সেটা এনে আগে ভগবানকে দিই, তারপর আমরা খাই। হ্যাঁ, এটা এমনও অনেক সময় হয় যে কেউ বাড়ি থেকে প্রসাদ দিয়ে দিয়েছে সেটা খেয়ে নিলাম, কিন্তু আমার বাড়িতে কোনো ফল সিজনের যদি আসে ফার্স্ট টাইম সেটা ভগবানকে দেওয়া হয়, তারপর আমরা সেটা প্রসাদ হিসাবে নিই বা তারপর কিনে খাই আর কি। এটা আমি মেনটেন করি। আর এটা আমি আমার দিদা, মা বা আমার শ্বশুরমশাইও কিন্তু এটাই করে, গাছের কোনো জিনিস বা সিজনের কোনো জিনিস আগে হলে আগে এনে ভগবানকে দেয়।
মোটামুটি রেডি, পাশেই যাব, খুব একটা দূরে নয়। জলটা ঢেলে আসি মন্দিরে, তারপরে এসে একটু জল খাবো। জল না খেলে আর চলছে না অনেকক্ষণ, এখন প্রায় 3টে বাজতে যাচ্ছে। চলো।
পুজো দিয়ে এসে যা একটু জল খেয়েছি না, পুরো শরীরটা ছেড়ে দিয়েছে। আজকে আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমরা কেমন করে পুজো করলে, কেমন কাটালে আমাকে।